কয়েদিরা কেউ বসে আবার কেউ কাটাছেন জেলখানার ভেতরে তবে একজনের চোখে নেই। জেলের গ্রিল ধরে এক দৃষ্টিতে আছেন সামনে। তিনি আর কেউ নন চিত্রনায়ক নীরব কপালে চিন্তার ভাজ কারণ তিনি আজ করতে পারছেন সামনে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে দেখতে পাচ্ছেন জেলের মধ্যে বড় একটা জেলের সেট ফেলানো হয়েছে এখানে শুটিং করছি এবং গতকালকেও আরেকটা শুটিং করছি সেটা হচ্ছে ফাঁসির মঞ্চ পর্যন্ত গিয়ে একটা ওইখানেও অনেক ওইটাতে স্টার্টিং ছিল ওইটা অনেক মজার একটা স্টার্টিং যে সবাই মিলে যখন এসে দেখেছে ফাঁসির মঞ্চ তৈরি হচ্ছে ওইটা একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হয় দর্শক হলে গিয়ে দেখলেই বুঝবে যে ফাঁসির মঞ্চটা তৈরি পরবর্তীতে কি হলো না হলো এই জাস্ট কিউরিয়সিটি থাকা হৃদয় জুড়ে ছবি ঘিরে এভাবেই সেট বানানো হয়েছে নম্বর ফ্লোরে ছবিটির পরিচালক বললেন তাল লেখা সম্পূর্ণ মৌলিক একটি গল্প নিয়ে আগাচ্ছি আর দর্শক একটি গভীর প্রেমের একটি চলচ্চিত্র দেখতে পাবেন আবার একটি করুণ পরিণতির চলচ্চিত্র দেখতে পারবেন ছবিতে নীরবের সাথে জুটি বেঁধেছেন পশ্চিম বাংলার অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার বাংলাদেশে এই ছবিটি হতে যাচ্ছে তার প্রথম চলচ্চিত্র একদমই নতুন একদম ইউনিক একটা গল্প খুব সুন্দর এবং সবকটা চরিত্র স্পেশালি আমার যে চরিত্রটি নীলিমা নাম যার প্রচন্ড সুন্দরভাবে লেখা এবং আমার গল্পটা শুনে এত ভালো লাগে যে আমি রফিক সিকদারকে বলি যে হ্যাঁ আমি করবো প্রেমের গল্প নিয়ে নির্মিত হচ্ছে নীরব প্রিয়াঙ্কার হৃদয় জুড়ে ছবিটি সাতই মার্চ থেকে ছবিটির শুটিং শুরু হয়েছে এফডিসি ও ঢাকার বেশ কয়েকটি লোকেশনে পরিচালক চাইছেন এবছরের কোরবানি ঋদেই ছবিটি মুক্তি দিতে রাশেদ আনিস একাত্তর ঢাকা